দেখেন, শেখ হাসিনার দুর্নীতি সম্বন্ধে বলা খুব মুশকিল, কারণ আমরা সেই 2009 থেকে অনেক ধরনের আপনার এটাকে কি বলবো, মানে ঠিক প্রমাণ না, কারণ প্রমাণ পেলে তো আমরা অনেক কিছু করতে পারতাম, সেটা নিয়ে আমরা প্রমাণ পাইনি, বাট অনেক ধরনের ইঙ্গিত পেয়েছি। সেই 2009-10 সাল থেকে অনেক ধরনের ইঙ্গিত পেয়েছি যে শেখ হাসিনা এবং শুধু শেখ হাসিনা, ওনার পরিবারবর্গ, মানে এটা মনে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে it's not just, মানে শুধু শেখ হাসিনা না, কিন্তু ওনার পরিবারের অংশীদাররা, মানে সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিকী, মানে ওনার পরিবারের অংশ যারা ছিলেন, উনি, ওনার বোন, ওনার ছেলে মেয়ে, ওনার বোনের ছেলে মেয়েরা, এরা মানে আমরা অনেক ধরনের ইঙ্গিত 2009-10 থেকে পেয়ে এসেছি যে ওনারা অনেক বড় বড় করাপ্ট প্র্যাকটিসেস, মানে করাপশন, টাকা পয়সার করাপশন এবং ইমবেজলমেন্ট, মানে বাংলাদেশ থেকে টাকা সরানোর সাথে জড়িত ছিলেন। এটা অনেক জায়গায় আমরা অনেক ধরনের ইঙ্গিত পেয়েছি, কিন্তু একদম সঠিক পুরোপুরি তথ্য প্রমাণ আমাদের হাতে আসেনি। না আসার একটা বড় কারণ হলো যে ক্ষমতার পুরো একদম কেন্দ্রবিন্দুতে ওনারা ছিলেন। মানে আমরা গত 15.5 বছর যেমন আমাদেরকে প্রচুরবার, এটা আপনাদের সাথে আমি শেয়ার হয়তো করেছি, যে রাজনীতিবিদ হিসাবে আমরা আওয়ামী লীগের এগেনস্টে কথা বললে আমরা পার পেয়ে যেতাম, পার পেতাম না শেখ হাসিনা এবং তার পরিবর্গ নিয়ে কথা বললে। মানে ভুল করেও যদি কোনো সময় আমরা শেখ হাসিনার নামে বা তার পরিবারবর্গের কারো নাম নিয়ে কথা বলতাম, তাহলে আমাদেরকে দাওয়াত দিয়ে তুলে নিয়ে যাওয়া হতো। তুলে নিয়ে যেয়ে হয়তো দুই চারটা কথা বলা হতো, শাসানো হতো, কিছু হতো, বাট হতো, হ্যাঁ, কিছু না কিছু হতো। তাছাড়া ওই মানে তার দলের অন্য কোনো নেতাকর্মী নিয়ে বললে কিছু হতো না, কিন্তু তাদের নামটা মানে নাম মেনশন করলেই অনেক কিছু হয়ে যেত। তো আপনি বুঝতেই পারছেন যে প্রমাণ পাওয়া তখন খুব মুশকিল হয়ে যায়। তবে প্রত্যেকটা প্রজেক্টে, মানে যতগুলো বড় বড় প্রজেক্ট হয়েছে, প্রত্যেকটা প্রজেক্টে আমরা অনেক শক্ত শক্ত ইঙ্গিত পেয়েছি যে ওনারা মানে এই পরিবার বিশাল আকারে করাপশন করেছেন। এবং ইতিমধ্যে আমাদের দেশের গণমাধ্যমে আমরা দেখেছি যে খোদ সালমান রহমান, যে এই অনেকগুলো করাপশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সে সালমান রহমান পুলিশের কাছে রিমান্ডে স্বীকারোক্তি দিয়েছে যে শেখ হাসিনা বারবার বড় বড় প্রকল্প বাস্তবায়ন করতে চাইতেন, কারণ বড় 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 প্রকল্প মানেই তার পরিবারের জন্য ভালো টাকা বানাতে পারছেন। এটা মানে আমাদের দেশে গণমাধ্যমে এসে স্বীকারোক্তি দিয়েছেন সালমান এফ রহমান। তো এই জায়গাটা থেকে আমরা গত বেশ কয়েক মাসে, গত কয়েক বছর ধরে অ্যাকচুয়ালি এই যে এই শেখ হাসিনার আমলে করা প্রকল্পের ভিতরে সবচেয়ে বৃহৎ প্রকল্পের মধ্যে একটা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে মানে একদম আনবিলিভেবল অ্যামাউন্টে, মানে অবিশ্বাস্য একটা সংখ্যা, 60,000 কোটি টাকা মতো এর আশেপাশে হয়তো লোপাট হয়েছে, এবং করার মানে এই করার মূলে ছিল শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় এবং তার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী, যে এখন আবার যুক্তরাষ্ট্র রাজ্যের একজন এমপি, সংসদ সদস্য। তো এইটা নিয়ে আমরা মহামান্য হাইকোর্টে শরণাপন্ন হয়েছি এবং হাইকোর্টের কাছে আমরা অ্যাপিল করেছি যেন এইটার একদম পরিষ্কার, একদম মানে চুলচেরা আপনার তদন্ত হয় এবং এই তদন্ত রিপোর্ট যেন হাইকোর্টে জমা দেওয়া হয়, সেই ভিত্তিতে যেন বিচারাদি শুরু হয়। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হলো, দেখেন ওই যে আমি প্রথমে আপনি যে বলেন ভুয়া তথ্য, আমি প্রথমেই আপনাকে বললাম যে আমরা 2009 থেকে অনেক ইঙ্গিত পেয়েছি, কিন্তু একদম সঠিক প্রমাণ আমাদের হাতে আসেনি। প্রমাণ হাতে আসেনি বলেই কিন্তু আমরা কোর্টে শরণাপন্ন হয়েছি তদন্তর দাবি নিয়ে।
আচ্ছা,
তদন্তর দাবি নিয়ে, যেটা সঠিক তদন্ত প্রয়োজন, এখনো কেউ তদন্ত শুরু করেনি, তদন্তর দাবি নিয়ে আমরা কোর্টে শরণাপন্ন হয়েছি এবং আমি বিশ্বাস রাখি কোর্ট আমাদের মানে দাবি যেহেতু গ্রহণ করেছেন, সো এই দাবি মোতাবেকই ওনারা হয়তো ভালো কিছু আমাদেরকে জনগণের জন্য দেবেন। That aside, দেখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মানে নামটা একটু ভালো করে বোঝে নেবেন, গণপ্রজাতন্ত্রী, হ্যাঁ, সো জনগণের প্রজা হলো সরকার, জনগণের মালিক না। শেখ হাসিনা চেষ্টা করেছিল দেশকে বোঝাতে এটা তার বাপের সম্পত্তি, ওনার বাপের দেশ না। আপনি যখন সরকারে আসবেন তখন আপনি জনগণের এক নাম্বার প্রজা, মালিক না। শেখ হাসিনা প্রজা হয়ে মালিক হবার চেষ্টা করছিল এবং একই সাথে লুটপাট করে দেশের অর্থনীতিকে ভঙ্গুর করে দিয়েছে। সো যারা এই ধরনের কথা বলছেন, আমি প্রথমত বলবো যে তারা যদিও মানে এগেন বাংলাদেশের নাগরিকই, আমার ভাই বোন, সো তাদের কাছে আমি আবেদন জানাবো যে আপনারা নিজের দেশটাকে এই যে গণতান্ত্রিক স্পিরিটে যে দেশ, সেইভাবে দেখা শুরু করেন। আপনাদের কোনো মালিক নাই ভাই, কোনো মালিক নাই। নাগরিক হিসেবে আমি আপনি একসাথে মালিক। আগামীতে যদি আপনি আমাকে ভোট দিয়ে এমপি বানান বা কিছু বানান, সেই মুহূর্তে আমি মালিক হওয়া শেষ হয়ে যাবে, আমি হব মানে আপনার সার্ভার, আপনার জন্য কাজ করব, তখন আপনি শুধু মালিক। আবার যেই মুহূর্তে আমি আর এমপি থাকবো না বা নির্বাচিত কিছু থাকবো না, সেই মুহূর্তে আমিও মালিক। প্রথমত সজীব ওয়াজেদ জয় সাহেবকে প্রথম থেকেই পরিচয় দিয়ে আসছিল এই আওয়ামী সরকার বা শেখ হাসিনা একজন সফল ব্যবসায়ী হিসেবে প্রথম থেকেই। কিন্তু গত 15.5 বছর শুধু না, আমি ওনার সাথে খুব হালকা পরিচয় বা what ever আছে 96 সাল থেকে। আমাদের দেশে জ্ঞান ছোট দেশ, আমরা মানে সমাজের একটা পর্যায়ে সবাই সবাইকে কম বেশি চেনে। সো সেই হিসেবে ওই সজীব ওয়াজেদ জয় সাহেবকেও খুব হালকাভাবে আমিও চিনতাম 1996 সাল থেকে। এবং একটা বড় কারণ ছিল হলো যে আমরা পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে গেছি, উনি আমার বড়, উনি আমার মুরব্বী, কিন্তু আমরা পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে গেছি, মানে একটা থেকে আরেকটা হয়তো 1-1.5 ঘন্টা ড্রাইভ করে। সো ওই হিসেবে মানে খুব সামান্য পরিচয় ছিল, খুবই সামান্য, অতি সামান্য।
বাট হ্যাভিং সেড that, যেহেতু ছিল এবং আমার পরিচিত অনেকেই ছিল যারা, মানে আমার ভালো পরিচিত অনেকেই ছিল যারা ওনার অ্যাকচুয়ালি বন্ধু, মানে সজীব ওয়াজেদ জয় সাহেবের বন্ধু অ্যান্ড what not, যেহেতু এই যে পাশাপাশি যেহেতু, হ্যাঁ, সো আমার অনেক ভালো পরিচিত অনেকে ছিল এবং আছে যারা সজীব ওয়াজেদ সাহেবের ভালো বন্ধু বা ভালো পরিচিত বা আশেপাশে থাকতো বা থাকে, এই ধরনের জিনিসপত্র। এবং আমি কখনো কারো কাছ থেকে শুনিনি, গণমাধ্যমে দেখিনি, নিজে কখনো যুক্তরাষ্ট্রে যেয়ে দেখিনি যে সজীব ওয়াজেদ সাহেবের কোনো সফল ব্যবসা আছে, কখনো না। মানে যাদের মাধ্যমে আমার তার সাথে পরিচয় বা তার যে কাছের বন্ধুরা যাদেরকে আমিও ভালোভাবে চিনি, দুঃসম্পর্কের না না, এটা স্বীকার করার কিছু নেই, অনেক দুঃসম্পর্কের আত্মীয়, হ্যাঁ, অনেক দুঃসম্পর্কের আত্মীয়।
সেটা আপনার আত্মীয়, এটা স্বীকার করলে হয়। আচ্ছা আচ্ছা,
এবং এই যে আমি যার জন্য আপনাকে বলছি যে তার সম্বন্ধে যে জানাটা, এটা কিন্তু আসলে আত্মীয়তার মাধ্যমে না, এটাও আমি পরিষ্কার করে নিই, এটা কিন্তু আত্মীয়তার মাধ্যমে না।
জি জি, কলেজের, হ্যাঁ কলেজের,
যে আমি যে বিশ্ববিদ্যালয়ে গেছি সেই বিশ্ববিদ্যালয়ে আমার যে একটু সিনিয়র দু একজন, দুই পাঁচজন বাংলাদেশি ছিলেন, তাদের বন্ধু ছিলেন সজীব ওয়াজেদ জয়, কারণ সে কাছে আরেকটা বিশ্ববিদ্যালয় ছিল, সো তারা বন্ধু ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমি তাদের মাধ্যমে আসলে সজীব ওয়াজেদ জয়কে চিনতাম, দুঃসম্পর্কের আত্মীয়তার মাধ্যমে না, এটা আমি আবার পরিষ্কার করে নিই কিন্তু, হ্যাঁ।
রাইট, জি জি জি
সো তাদের মাধ্যমে জানার জন্য আমি বলছি যে তাদের কারোর কাছ থেকে কখনো শুনিনি, কখনো, মানে গত 96 সাল থেকে আজকে 2024 সাল, মানে 28-30 বছর, আমি কখনো শুনিনি যে সজীব ওয়াজেদ জয় সাহেবের কোনো সফল ব্যবসা আছে বা উনি সফল ব্যবসায়ী বা উনি জ্ঞানী বা উনি ভালো কিছু জানেন বা উনার দ্বারা ভালো কিছু সম্ভব, এমন কোনো কথা।
জি
এগেন আমি মানতে রাজি আছি ভাই, একজন যখন বড় জায়গায় থাকেন তখন তার সম্বন্ধে অনেক সমালোচনা থাকেন, কিন্তু অনেক সমালোচনার সাথে কিছু মানুষ ভালোও বলবে, ভালো খারাপ মিলেই যেত মানুষ।
জি
আজকে আমি ধরে নিচ্ছি আপনি যদি জনসমাগমে যেয়ে আমার নামে জিজ্ঞেস করেন, হয়তো অনেকে অনেক বাজে কথা বলবে, কিন্তু আমার বিশ্বাস আছে অনেকে হয়তো ভালো কথাও বলবে।
জি
সজীব ওয়াজেদ জয় সাহেব সম্বন্ধে আমি সত্যি কথা আপনাকে বলছি, আমি কারো কাছ থেকে অনেক ভালো কথা কিছু শুনিনি, অনেক খারাপ কথা সবার কাছ থেকে শুনেছি, এটাও সত্যি না, কিন্তু অনেক ভালো কথা যে উনি একজন জ্ঞানী লোক বা উনি একজন ভালো মানুষ বা উনি সফল ব্যবসায়ী, এই ধরনের কথা আমি এই যে গত 30 বছরে অনেক পরিচিত লোকজন আছে তো মিডলে, আমি কারো কাছ থেকে কখনো শুনিনি। এবং ওনার যদি কোনো সফল ব্যবসা থাকতো তাহলে এত বছরে আমরা কেউ জানতাম না, বাংলাদেশের গণমাধ্যমও তুলে ধরতে পারতো না, এটা তো সম্ভব না। দেখেন, এক নম্বর হলো যে অনেক ধরনের অনেক কিছু নিশ্চয়ই করেছে, সো সেগুলোর নিশ্চয়ই এখন তদন্ত হওয়া উচিত এবং তদন্ত প্রেক্ষিতে, সো তদন্ত শেষ হয়ে তদন্ত রিপোর্টের ভিত্তিতে বিচার হওয়া উচিত। এবং নগদ এর মধ্যে প্রাইমারি একটা কনসার্ন, যে নগদটা তৈরি হয়েছিল, আমরা বাইরে থেকে যেটা শুনেছি যে সজীব ওয়াজেদ জয় সাহেবের উদ্যোগে এবং এটার সাথে প্রথম থেকেই জড়িত ছিল হাসিনার কাছের বা সজীব ওয়াজেদ জয়ের কাছের আওয়ামী লীগের অনেক দোসররা প্রথম থেকেই জড়িত ছিল।
জি
এবং এগুলো আমরা শুনেছি এবং যেটা আমরা জানি ফ্যাক্টস।
জি
সো আমরা কি শুনেছি এটা একটা গেল। এবার আসি ফ্যাক্টসে, যেটা একদম fact, incontrovertible fact. Okay, incontrovertible fact হলো যে আওয়ামী লীগের কাছের বা শেখ হাসিনার দপ্তরের কাছের লোকজন ছিল শেয়ার হোল্ডার ডিরেক্টর নগদের।
জি জি।
এটা হলো ফ্যাক্ট। আরেকটা ফ্যাক্ট হলো নগদ যখন শুরু করে এই যে অনলাইন যে আপনার এই যে মানি ট্রান্সফার সার্ভিস, তখন তাদের কোনো লাইসেন্স ছিল না, ফ্যাক্ট। এবং এই আরেকটা ফ্যাক্ট হলো যে তাদের লাইসেন্স না থাকা সত্ত্বেও যারা যখন কার্যক্রম শুরু করে এবং এটা যখন প্রশ্ন ওঠে, তখন তারা বাংলাদেশ আপনার কি বলেন না, পোস্টাল সার্ভিস, ডাক বিভাগ, ডাক বিভাগের অজুহাত দেয় যে তারা ডাক বিভাগের আন্ডারে রেজিস্টার্ড, ফ্যাক্ট। এরপরে ফ্যাক্ট হলো যে ডাক বিভাগের ডিজিদের সাথে যখন প্রেস কনফারেন্স হয়, তাকে যখন জিজ্ঞেস করা হয়, ডাক বিভাগের ডিজি পরিষ্কার জানিয়ে দেয় যে আমাদের সাথে তো কোনো সম্পর্ক নাই, বাট সম্পর্ক অনেক পরের কথা, আমাদের বাংলাদেশের আইনে, ডাক বিভাগ আইনে কোনো বিধিই নাই যেটার আঙ্গিকে আমাদের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে। তো সম্পর্ক তো নাই, লিগালি থাকা সম্ভব না। এগুলো পরিষ্কার করার পর আরেকটা ফ্যাক্ট যে নগদকে তারপরও যেন নগদ কার্যক্রম চালাতে পারে তার জন্য বাংলাদেশের পার্লামেন্টে বসে নতুন আইন করা হয়। এই জিনিসগুলো ফ্যাক্ট। তো এই জিনিসগুলো যদি ফ্যাক্ট হয়, তাহলে এই ফ্যাক্টের পিছে যে রিউমারটা যে পুরো ব্যাক করেছে সজীব ওয়াজেদ জয়, এটা কিন্তু তখন অবিশ্বাস্য মনে হয় না।